কল্পনা করুন, আপনি ঘুম থেকে উঠে এমন সব খবর শুনলেন যা আমাদের গ্রহ সম্পর্কে আপনার যা জানা ছিল তা সব কিছুই বদলে দিতে পারে। nasa সবেমাত্র একটি চমকপ্রদ বিষয় আবিষ্কার নিশ্চিত করেছে যে মহাকাশে বিশাল একটা বস্তু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। বিজ্ঞানীরা দিনরাত কাজ করছেন আর পৃথিবী তার নিঃশ্বাস বন্ধ করে আছে। এই বস্তুগুলো কি এবং আমরা যেমন জানি এগুলো কি আমাদের জীবনের জন্য বিপদ ডেকে আনতে পারে? nasa কি প্রকাশ করেছে, সম্ভাব্য ঝুঁকি কি এবং পরবর্তীতে আপনার কি আশা করা উচিত তা অন্বেষণ করার সময় আমাদের সাথেই থাকুন। nasa র সর্বশেষ ঘোষণার পর নিশ্চিত হওয়া যায় যে পৃথিবীর দিকে সরাসরি পথে বিশাল একটা উল্কাপিণ্ড শনাক্ত করা হয়েছে, যা আগে কখনো দেখা যায়নি। বিজ্ঞানীরা তথ্য বিশ্লেষণ শুরু করেছেন, কিন্তু এই বস্তুর আকার এবং গতি ইঙ্গিত দেয় যে মহাকাশে অসাধারণ কিছু ঘটতে চলেছে। এটা বিশ্বাস করা হয় যে এই বস্তুগুলির মধ্যে একটি যদি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তবে তার প্রভাব অত্যন্ত ধ্বংসাত্মক হবে। যদিও এই বস্তুগুলির সঠিক প্রকৃতি রহস্য হিসেবে রয়ে গেছে, তাদের গতিবিধি উচ্চ স্তরের সতর্কতা জারি করেছে। এই বস্তুগুলি আমাদের গ্রহের জন্য কী অর্থ বহন করতে পারে? আমরা কি যা ঘটছে তার জন্য প্রস্তুত আছি? উত্তরগুলি আপনাকে অবাক করে দিতে পারে এবং nasa এখন যা করছে তা মানবজাতির বেঁচে থাকার মূল চাবিকাঠি হতে পারে। কিন্তু আরও গভীরে যাওয়ার আগে আসুন এক মুহূর্ত পিছনে ফিরে যাই। হাজার হাজার বছর আগে পৃথিবীর কাছাকাছি একটি উল্কাপিণ্ড আরেকটি উল্কাপিণ্ডের সাথে আঘাতের পর মহাকাশে নিক্ষিপ্ত হয়েছিল বলে জানা যায়। এখন এটা বিশ্বাস করা হচ্ছে যে এটি গ্রহাণু এবং চন্দ্রবিজ্ঞানের ক্ষেত্রে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। 2004 PT5 নামে পরিচিত একটি ছোট পৃথিবীর কাছাকাছি বস্তুটি গত বছর বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে বলে জানা গেছে, যখন nasa র অর্থায়নে পরিচালিত একটি টেলিস্কোপ আবিষ্কার করেছে যে এটি বেশ কয়েক মাস ধরে আমাদের গ্রহের কাছাকাছি অবস্থান করছে। প্রায় 33 ফুট প্রশস্ত গ্রহটি পৃথিবীর জন্য কোনো বিপদ ডেকে আনেনি বলে মনে করা হয়েছিল। তবে সূর্যের চারপাশে এর কক্ষপথ আমাদের গ্রহের সাথে ঘনিষ্ঠভাবে মিলে গেছে বলে জানা গেছে, যা ইঙ্গিত করেছিল যে এটি কাছাকাছি উৎপত্তি হতে পারে। অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে 14 জানুয়ারি 2024 তারিখে প্রকাশিত একটি গবেষণায় বর্ণিত আছে যে গবেষকরা 2024 PT5 স্থানীয় উৎপত্তির আরও প্রমাণ সংগ্রহ করেছে বলে জানা যায়। প্রতিবেদনে বলা হয়েছে যে এটি চাঁদের পৃষ্ঠ থেকে ভেঙে যাওয়া একটি শিলা দিয়ে তৈরি ছিল এবং বড় আঘাতের পর মহাকাশে নির্গত হয়েছিল।